ইসরায়েল ও ইরানের উত্তেজনার মধ্যেই আসানসোল ও চিত্তরঞ্জনের দুই গবেষক বর্তমানে ইসরায়েলে আটকে পড়েছেন। আসানসোল রেলপাড় এলাকার ডিপুপাড়া নিবাসী ডক্টর আবির মুখোপাধ্যায় এবং চিত্তরঞ্জনের এক অন্য ব্যক্তি গবেষণার কাজে ইসরায়েলে গিয়েছিলেন, কিন্তু বর্তমানে যুদ্ধ পরিস্থিতির আশঙ্কার কারণে তাদের দেশে ফেরার পথ কার্যত অনিশ্চিত হয়ে পড়েছে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে আসানসোল পৌরনিগমের মেয়র বিধান উপাধ্যায় বিদেশ মন্ত্রকে চিঠি লিখে দুই গবেষককে নিরাপদে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ডিপুপাড়ার মুখোপাধ্যায় পরিবারের বাড়িতে দ্রুত পৌঁছে যান চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। জেলাশাসক ও মেয়রের নজরে বিষয়টি আনেন এবং দ্রুত ফিরিয়ে আনার সব রকম সহযোগিতা করা হবে বলে জানান। কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায় ও চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, শুনুন।
ঠিক আছে। আমাদের দল মমতা ব্যানার্জির নেতৃত্বে তো দল যাবেই, বা আমাদের লোক তো যাবে, প্রতিনিধি যাবে, বা কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করবেই যত তাড়াতাড়ি যাবে।
হুম। ওটাই প্রধান মেন জিনিস। চীন থেকেও শুনলাম যে এভাকুয়েট স্টার্ট করে দিয়েছে ইসরায়েল থেকে।
আচ্ছা,
চীন, পোল্যান্ড, আরও অনেক দেশ, কিন্তু ভারতই এখনো কিছু করেনি, ওটাতেই একটু চাপে আছে।
না, ভারত সরকার শুরু করবে। খবরগুলো আসল যত তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যাবে তত তাড়াতাড়ি। কি
ছেলে মেয়ে পড়তে গেছে ইসরায়েল ও ইরানে, কি বলবেন?
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং আমরাও তার মা বাবাকে জানিয়ে গেলাম যে যেন কোনো রকম ইয়ে না হয়, অসুবিধার মধ্যে না পড়ে, যদি কোনো অসুবিধা হয় তো আমাদের যেন জানায়, আমরা চেষ্টা করব। এবং ওনাদেরও বললাম যে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সবাই যেখানে থাকবে ঠাকুরের আশীর্বাদে সবাই সুরক্ষিতই থাকবে।
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে স্বনামধন্য ডাক্তার ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।